ছয় ছক্কা না মেরেও এক ওভারে 36! এক ওভারে সর্বাধিক রানের নজির ওয়েস্ট ইন্ডিজের। গ্রুপ সি পর্বের শেষ ম্যাচ খেলতে নেমেছিল আফগানিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজ। শেষ আটে দুই দল আগেই পৌঁছে গিয়েছিল। দুই দলের কাছেই লক্ষ্য ছিল গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সুপার এইটে খেলতে নামা। তবে আফগানিস্তানের বোলিং নিয়ে কার্যত ছেলে খেলা করল ওয়েস্ট ইন্ডিজ। নিকোলাস পুরান তাণ্ডব চালালেন, 53 বলে 98 করে রান আউট হলেন। মাত্র 2 রানের জন্য মিস করলেন সেঞ্চুরি। 3 নম্বরে ব্যাট করতে নেমেছিলেন ক্যারিবিয়ান তারকা। তারপর 4 ছক্কার ঝড় তুললেন তিনি, হাঁকলেন হাফ ডজন বাউন্ডারি, 8টা বিশাল ওভার বাউন্ডারি। ওয়েস্ট ইন্ডিজের চলতি বিশ্বকাপে দলগত সর্বোচ্চ রান করে গ্রুপ পর্বের একদম শেষ ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ জয় পেল 104 রানের ব্যবধানে। চলতি বিশ্বকাপে এই নিয়ে দ্বিতীয়বার ওয়েস্ট ইন্ডিজ 100+ রান করে জয়লাভ করল। সেন্ট লুসিয়ার ড্যারিন স্যামি ক্রিকেট স্টেডিয়ামে নিকোলাস পুরান ছক্কা হাঁকানোর রেকর্ড টপকে গেলেন স্বয়ং ক্রিস গেইলকেও। গেইলের রেকর্ড ছক্কা 124 এবং 75 ইনিংসে। সমসংখ্যক ছক্কা হাঁকাতে পুরান নিলেন 84টি ইনিংস। মঙ্গলবার ম্যাচের পর পুরানের ছক্কার সংখ্যা দাঁড়ালো 128-এ। এই তালিকায় শীর্ষে রয়েছেন রোহিত শর্মা 194টি ছক্কা সমেত। সমস্ত ধরনের টি-20 ক্রিকেটে পুরান হাঁকিয়ে ফেললেন 50+ ছক্কা। পুরুষদের ক্রিকেটে পুরান ষষ্ঠ তারকা হিসেবে এই ক্লাবের নাম লেখালেন। তার আগে এই তালিকায় রয়েছেন ক্রিস গেইল 1056, কাইরন পোলার্ড 860, আন্দ্রে রাসেল 686, কলিন মুনরো 518 এবং রোহিত শর্মা 514। Bureau report, UJ news.